দলে দলে যোগ দেন। পানীয় দাবিতে উখড়া গ্রামের জন্য দলে দলে যোগ দেন। পানীয় দাবিতে উখড়া জলে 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 দলে দলে যোগ দেন। পানীয় জলে জলে দাবিতে জলে জলে যোগ দেন। জল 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 চাই।
যোগ দিন, যোগ দিন। উখড়া পানীয় জলের দাবিতে দলে দলে যোগ দিন।
যোগ দেন, যোগ দেন।
উখড়া পানীয় জলের দাবিতে দলে দলে যোগ দিন।
যোগ দেন, যোগ দেন।
জল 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 চাই।
জল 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 চাই।
জল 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 চাই।
জল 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 চাই।
উখড়া পানীয় জলের দাবিতে দলে দলে যোগ দিন।
যোগ দেন, যোগ দিন।
উখড়া পানীয় জলের দাবিতে দলে দলে যোগ দিন।
যোগ দেন, যোগ দিন।
জল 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 চাই।
জল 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 চাই।
উখড়া পানীয় জলের দাবিতে দলে দলে যোগ দিন।
যোগ দেন, যোগ দিন।
বুঝলা?
জলের দাবিতে এখানে বসে আছি, আর আমাদের উখড়া গ্রামবাসী হিসাবে আমরা এখানে বসে আছি। আমাদের জল চাই, আর আমাদের এটা এই জন্য আমরা দাবি করেছি।
সমস্যাটা হচ্ছে
আমাদের আপনার মার্চ মার্চ দিকে সমস্যা চলছে।
এখানে কি ইসিএল থেকে জল দেওয়া হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর দেওয়া হয়, দিচ্ছে না।
এবছর কি দিচ্ছে না?
আমরা পঞ্চায়েত থেকে চিঠি করা হচ্ছে, কিন্তু ওরা বলছে আজকে দেবো কালকে দেবো, এইগুলো বলে দিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম হলো অনিল বর্ণমা।
জলের দাবিতে আজকে অবরোধ করেছি। উখড়া গ্রামবাসীর ব- এই পানীয় জলের দীর্ঘদিনের সমস্যা, এই সমস্যা প্রত্যেক বছরই হয়ে থাকে, কিন্তু ইসিএল পক্ষ প- আগে ডিএম বা যে কোনো সমস্যায় সমস্যা ছিল, কিন্তু আগের প্রত্যেকবারে আমাদেরকে পঞ্চায়েত হিসেবে যে একটা করে তিরিশ ট্যাঙ্কার পঁচিশ ট্যাঙ্কার জল ওই মার্চ মাস থেকে আগে থেকে চালু করে গরমের দিনে, সেই জল কিন্তু এই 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 জিএম বা এজেন্টরা চালু করছে না। তার কারণ অনেক রকম অজুহাত দেখিয়েছে। পঞ্চায়েত থেকে আমাদের উখড়া গ্রাম পঞ্চায়েত থেকে প্রধান উপপ্রধান বারবার চিঠি করার পরেও কিন্তু এই জল দিচ্ছে না। যতক্ষণ না এই জলের দাবি মিটেবে ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে। আমরা উখড়া গ্রামবাসী আজকের দিনে যতটুকু জমায়েত হয়েছি, আরও বিপুল পরিমাণে জমায়েত হয়ে এই কলিয়ারিকে অচল করে দেবো আগামী দিনে যদি এই জলের দাবি না মানা হয়।